রূপমকে একটা চাকরি দিন বাবা নেই আছে প্রেমিকা সে আর দু এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে রূপম আর চলে তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যে কোনো কাজ পিয়নের কাজ হলেও চলবে বাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন যেহেতু তাদের দেখা যায় না সুতরাং তারা দুর্গেও তমালবাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকাকে কাকা বললেন জ্যাঠাকে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে একরকম কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে গেল দক্ষিণে সে বলল দক্ষিণের অরণ্যকে অরণ্য বলবে আগুনকে আগুন গেল আলিম উদ্দিন স্ট্রিটে আলিম উদ্দিন ছুটল নদীকে বলার জন্য নদী এসে আছড়ে পড়লো উপকূলে আর সমুদ্র হিমাচল বলে উঠল রূপমকে একটা চাকরি দাও করে বসে আছে ছেলেটা কয়েক মাস বাদের ঘটনা আমি বাড়ি ফিরছিলাম সন্ধ্যা বেলায় গলির মোড়ে সাত আটজনের জটলা দেখে থমকে দাঁড়ালাম চাল থেকে সদ্য তুলে আনা রকমের ডেড বডি সারা গায়ে ঘাস খড়কুটো হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন পাবলিক থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রকম ভারত সরকারের এক টাকার কয়েনের দিকে আমার চোখ সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় অক্ষর এম এ পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে একটা ছেলেকে আপনারা কেন এম এ পড়ান কোন আহ্লাদে আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন তুলে দিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের ফোন বেজে উঠলো ফোন বেজে চললো ফোন বেজেই চলল কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে আরো কুড়ি বছর বাজবে বাতাস বলছে অরণ্যকে অরণ্য চলছে নদীর দিকে নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলবে রূপমকে একটা চাকরি দিন কে রূপম রূপম আচার্য বয়স ছাব্বিশ এম এ পাশ বাঁদিকের গালে একটা কাটার দাগ আছে